এই ক্ষুদ্র পৃথিবী থেকে যতই আমরা দূরে যেতে থাকব, ততই পৃথিবীর প্রকৃতি ও বাস্তবতা আমাদের সামনে প্রকাশ হতে থাকবে। চলুন তবে দেখা যাক এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আসল চিত্র, এই বিস্তীর্ণ মহাকাশের প্রকৃত পরিধি। এই হচ্ছে পৃথিবী, আমাদের বাসস্থান, আমাদের আনন্দ বেদনা আর সুখ দুঃখের সাক্ষী, যার এক টুকরো জায়গা নিয়ে আমরা নিজেদের মধ্যে ঝগড়ায় মেতে উঠি, সামান্য বিষয় নিয়ে আমরা প্রতিহিংসা শুরু করি। কখনো কি ভেবে দেখেছি কি এই পৃথিবীর প্রকৃতি? পুরো নভোমণ্ডলে এর আয়তনই বা কতটুকু, যার তুচ্ছ বিষয় নিয়ে আমাদের এত অহংকার, এত অভিমান, এত হিংসা, এত বিদ্বেষ। ধ্বংসশীল এ ভূভাগে ক্ষুদ্র কিছু পাওয়ার আশায় অনেকেই ধ্বংস করে দিচ্ছে তার পরকাল। আচ্ছা, ভালো করে দেখুন তো, আপনার প্রত্যাশিত সেই ভবন, প্রাসাদ, জায়গা, জমি কিছু চোখে পড়ে কি? আমরা আরও দূরত্বে যাচ্ছি, বাস্তবতা আরও ভেসে উঠছে আমাদের সামনে। এই বিস্তীর্ণ ভূভাগ আর বিশ্ব ব্রহ্মাণ্ড দেখে চলুন নিজেদের আমরা প্রশ্ন করি, ভেবেছি কি কখনো এত সব কিছুর স্রষ্টা প্রতিপালকের সত্তা কত বড়, কত মহান? এখানে এসেই আমরা বুঝতে পারি পৃথিবী আর পৃথিবীতে বিচরণশীল মানুষ কত ক্ষুদ্র, বরং পৃথিবী কত তুচ্ছ। এই তো আমাদের পৃথিবীটা সম্পূর্ণ লুকিয়ে গেছে বিস্তীর্ণ মহাশূন্যে। কোথায় গেল সেই রাজত্ব? কোথায় সেই আধিপত্য যাকে আমরা বিশাল বলে মনে করি? কোথায় সেই দুঃখ যাতনা যার ফলে আমরা মুহূর্তে কান্নায় ভেঙে পড়ি? এই বিস্তৃত নভোমণ্ডলে, এই বিশাল মহাকাশে সুখ দুঃখ আর আনন্দ বেদনা খুঁজে পাওয়া বড় দায়। বিশাল এই ইউনিভার্স তৈরি করেছেন যে সত্তা, নিশ্চয়ই তিনি মহান, অসীম শক্তিধর, প্রবল পরাক্রমশালী। তার এত সব সৃজনশৈলী দেখা মাত্রই আমাদের মুখ ফুটে বের হয়ে আসবে, পবিত্রময় সত্তা, আমাদের ক্ষমা করুন, আমরা আসলে আপনাকে চিনতেই পারিনি, আপনার মহিমা বুঝতেই পারিনি। এই মহাকাশ দিয়েই আমাদের আত্মাগুলো একদিন উপরে চলে যাবে। সেদিন কেউ কেউ সুখময় স্বপ্নীল জান্নাতের সুসংবাদ পাবে, তাদের শুভেচ্ছা ও সংবর্ধনা দেওয়া হবে সুমধুর ভাষায়। আবার কারো কারো আত্মাকে অভিশাপ দিয়ে নিচে নিক্ষেপ করা হবে, প্রতিপালকের দয়া থেকে তাকে বঞ্চিত করা হবে। এই অসামান্য আর কল্পনাতীত দূরত্ব ভেদ করে মহান আল্লাহ ওই নারীর কথাও শুনেছেন যে তার স্বামীর সঙ্গে বিবাদ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করেছিল, অথচ তার সে বিবাদ সেদিন তার প্রতিবেশীও শুনতে পায়নি।
আপনি যখন নামাজ পড়েন তখন আপনার পাশে সিজদারত লোকটির মুখের ফিসফিস আওয়াজই হয়তো শুধু আপনার কানে আসে, কিন্তু সেই মহান সত্তা, অসীম ক্ষমতাধর প্রতিপালক তখনও তার কথা শুনেন, তার মনের অবস্থা বুঝেন। এই বিস্ময়কর অত্যাশ্চর্য শত সহস্র বিলিয়ন আলোকবর্ষ দূরত্বের মহাকাশ ভ্রমণ শেষ করে আমরা এখন ফিরছি আমাদের পৃথিবীতে। কোথায় সেই পৃথিবী? বরং কোথায় সেই সূর্য? কোথায় সেই সৌরমণ্ডল? বরং কোথায় সেই স্পাইরাল ছায়াপথ? দেখুন তো, সূর্যকে খুঁজে বের করা যায় কিনা, যা আমাদের পৃথিবী থেকে প্রায় ১৩ লক্ষ গুণ বড়, যাকে একসময় আমরা এই বিশ্বব্রহ্মাণ্ডের সব থেকে বড় গ্রহ ভাবতাম। দেখেছেন কোথায় সেই সূর্য? এই মহা অন্ধকারে কোথায় সূর্যের সেই তপ্ত আলোক রশ্মি? এই বিস্তীর্ণ মহাকাশ আর তাতে বিচরণশীল অগণিত গ্রহ উপগ্রহ মানুষের কল্পনাকেও হার মানায়, মানুষের বিবেক ও অনুভূতিকে অক্ষম করে দেয় নিমিষেই। অথচ মহান আল্লাহ এত সব কিছু নিয়ন্ত্রণ করছেন সুনিপুণভাবে, একটু ক্লান্ত হচ্ছেন না তিনি, সামান্য তন্দ্রাও আচ্ছন্ন করছে না তাকে। পৃথিবীর ঘোর অন্ধকারে থাকা সামান্য পিঁপড়ের আওয়াজও তিনি শুনতে পান। সমুদ্রের অতল গভীরে পড়ে থাকা সামান্য পাথর সম্পর্কেও তিনি অবগত। এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের ছোট বড় সব কিছু তিনি পর্যবেক্ষণ করছেন। এই মুহূর্তে বারবার মনে পড়ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী, মহান আল্লাহর কাছে মশার একটি ডানা পরিমাণও যদি এই পৃথিবীর মূল্য থাকত, তবে এখানকার সামান্য পানিও তিনি কোনো কাফেরকে পান করাতেন না কখনো। এই তো আমরা পৃথিবীর কাছাকাছি চলে এসেছি, আমাদের প্রিয় গ্রহের দিকে ফিরছি। আমরা যেন সেসব সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হই যারা এই আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র, এই বিশাল মহাকাশের সৃষ্টিকর্তা মহান আল্লাহকে সকাল সন্ধ্যা অবলোকন করার ক্ষমতা পাবে। এই বৃহৎ নভোমণ্ডল নীরবে প্রতিটি মুহূর্তে সেই স্রষ্টাকে খোঁজার, তাঁর সৃষ্টি নিয়ে গবেষণার আহ্বানই করছে আমাদের। সত্যি তার ক্ষমতা অসীম, তার সৃষ্টি বিস্ময়কর, তার রাজত্ব সীমাহীন। মৃত্যুর পর সেই মহাপরাক্রমশালী সত্তার সাক্ষাতের জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিচ্ছি তো?